A few moments later.
বন্ধুরা, আজকে বিয়ে বাড়ি আছে, আমরা সব রেডি হচ্ছি। চলো বিয়ে বাড়িকে দেখা হবে, কেমন কি ডেকোরেশন এবং প্রত্যেকটা আমি সব তুলে ধরবো তোমার ভিডিওর মধ্যে। চলো টাটা। বিয়ে বাড়ি চলে এসেছি।
A few moments later.
হ্যাঁ ভালো আছো? হ্যাঁ এই তো ভালো।
এই তো ডেকোরেশনটা একটা মেন গেট, ওদের বাড়ি ঢোকার আগে মেন গেট করেছে, খুব সুন্দর লাগছে।
এই তো এটার জন্যই তো যোগাযোগ তো সব আছে।
তো ডেকোরেশনটা এবং লাইটিংটা খুব সুন্দর হয়েছে। চলো যাওয়া যাক।
বলে দেখো
তো এটা আমার মিসেস ম্যাডাম হচ্ছে কল্যাণী লাগ।
বলো না, চলো। হ্যাঁ
আমি ভিডিও ক্যামেরাটা করছিলাম বলে সামনে নেই।
আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি ডেকোরেশনটা ভিডিও করছি তোমার, দেখো।
চলো বিয়ের মণ্ডপে ওখানে চলো, তারপর আমি ক্যামেরার সামনে আসছি।
দাদা দাদা
তোমরা সব কমেন্ট করে বলবে কেমন লাগছে। আমার তো ডেকোরেশন কোনো সুপার লেগেছে, কি বলবো, হেভি দারুণ। প্রচুর লোকজন, কি বলবো, ভালো ভিড় আছে, অনেক লোকজন হয়েছে আশা করি। কত কষ্টে সেলফি তুলতে পারছিলাম না, অনেক কষ্টে গিয়ে আমরা বোনের সাথে ফটো তুললাম। আর দেখো এবার আমার মুখটাকে দেখে নাও। এই ভিডিও চলে এলাম সামনে। হ্যাঁ, এবার বোনের আর আমার ম্যাডাম ছিল, ভিডিও করলাম। আর দেখো চারিপাশটা কত লোকজন,
হ্যাঁ অবশ্যই।
বোনেরা টাটা দিচ্ছে।
হ্যাঁ সেলফি নে ভাই। চলো এবার খাওয়া দাওয়া দিয়ে যাওয়া যাক।
চলো খাওয়া দাওয়া দিয়ে যাওয়া যাক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
প্রথমে হচ্ছে ফুচকা, কেন ফুচকা আমি ভালোবাসি, আমার বউ ভালোবাসে। তারপর আরও অনেক কিছু আছে। তারপর হচ্ছে একটা শরবত করেছিল, শরবতটা দারুণ করেছিল, আমি 2 গ্লাস মতো খেলাম। এবার চলো চিকেন পকোড়া। আমার ফেভারিট বিয়ে বাড়িতে ফেভারিট হচ্ছে কফি। কফি যদি করে আমি 3-4 গ্লাস খাবোই, কম করে কম করে বললাম। শীতকালে হলে অনেকগুলো অনেক কাপ খাই, গরমকালে কমই খাই।
ভাই নিবি না?
আমার ফেভারিট কফি। এরপরে এখানে হচ্ছে দই ফুচকা, ওইখানে একটা ফুচকা আছে টক টক ফুচকা, আর এখানে দই ফুচকা স্পেশাল। হ্যাঁ, এবার চলে এলাম খাওয়ার দিকে।
ওই তো এবার খেতে বসেছে আমাদের অনন্যা শোনা।
আর টেবিলে বসলাম, মেনু কার্ড দিয়েছে, আর মেয়েটা মেনু কার্ড নিয়ে দেখছে কী কী খাবার আছে।
হ্যাঁ এই তো খাচ্ছে
আমার মেয়ে সব শিখে গেছে, মেনু কার্ড পড়তে শুরু করছে।
মনিকার।
বলো কী কী আছে।
চলো এবার খাওয়া দাওয়া দিয়ে যাওয়া যাক।
খাওয়া দাওয়া দিয়ে চলে এলাম। সিস্টেমটা হেভি করেছে, এক একটা রো এক একটা খাওয়াচ্ছে। এখানে ভিড় বলে কিছুই নেই, প্রায় হাজার হাজারের বেশি লোক হবে আশা করি, আমার যেটুকু অনুমান।
আচ্ছা আচ্ছা,
তো পরিবেশনটা হেভি সুন্দর করেছে।
এদিকে বলবেন অবশ্য।
অনেক বিয়ে বাড়ি গেছি, খাবার জন্য অনেক ঠেলাঠেলি করতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। তো আজকে দাদার বোনের বিয়েতে এসেছি, আমার বোন হয় অবশ্য। যাই হোক, তো এখানে খাবার সিস্টেমটা হেভি ছিল, কোনো ভিড়ের কোনো ব্যাপার নেই বা বেশিক্ষণ দাঁড়াতেও হয় না।
হ্যাঁ চলো, কারেন্ট চলে গেছে বিয়ে বাড়িতে, কারেন্ট চলে গেছে, চালায়। ও চলো করো,
আমাদের খাওয়া দাওয়া শুরুর পালা, একে একে সব কিছু দিচ্ছে, তোমরা দেখো। এবং ভিডিওটা কী কম হয়েছে না হয়েছে বা কোনখানটায় কোন সিনটা করতে হবে বা কোন কথাটা বলতে হবে, তোমরা একটু কমেন্ট করে বলো। কারণ আমি এইসবে প্রথম প্রথম ভিডিও করছি, বুঝতেই পারছো। তো ঠিকমতো এডিটিং হয়তো খুব একটা ভালো করতে পারছি না, তোমরা কমেন্ট করে বলবে কোনখানে কোন জিনিসটা দিলে ভালো হয়, তাহলে আমি আরও ভালো করে এডিটিং করতে পারবো।
সব হবে, সব শুট করবো সব।
চলো খাবার পালা, খাই একটু, ততক্ষণ তোমরা দেখো একটু। দারুণ হয়েছে, দারুণ। আমার চিলি চিকেন সব জিনিসটা আমার ভালো লেগেছে। মিষ্টি, ও মিষ্টি তো আমার এমনি ফেভারিট, মিষ্টি অবশ্য লাস্টে আছে। তো চলো এখন এইসবে খাওয়া হচ্ছে chilli chicken, chilli chicken, chilli chicken fried rice. এরপরে আছে মটন।
মটন মটন
মেয়েটা আজকে খুব একটু ইয়ে করছিলো, যে দিদিকে দিলাম একটা, তাহলে বউ আমার খেতে পারছিল না ওর জন্য।
দেখুন তাহলে নিজে বাবাকে
হ্যাঁ, এটা হচ্ছে মটন। মটন আমার ফেভারিট, ফেভারিট ঠিকই, কিন্তু খাই আমি কম। আমার আসল জিনিস চলে এসছে এবার। ও মিষ্টি, মিষ্টি আমার ফেভারিট বিশাল।
रुको जरा, सबर करो।
তাও তো এখন মিষ্টি খাওয়া কমিয়ে দিয়েছি, না হলে বিয়ে বাড়ি হলেই আমি মিষ্টি প্রচুর খেতাম। আর এই অর্জুন দা খাচ্ছে, আমি চুপি চুপি একটু ভিডিও করেছি। আরও দুটো মিষ্টি নিলাম, মিষ্টিগুলো বড় বড় ছিল, 10 টাকা সাইজ হবে মনে হয়।
অর্জুন দা, অর্জুন দা আসতে।
যাই হোক, আমি 3-4টে খেলাম, হেভি লাগলো। আরও খেতাম, কী বলো, আগের মতো বেশি খাই না, এখন অল্প করেই খাই। তো তোমরা কমেন্ট করে বলো কেমন লাগলো ভিডিওটা। তবে শেষের পথে হাত ধোয়ার জল দিয়েছে, হাতটা ধুয়ে নিচ্ছি, এবার বাড়ি যাওয়ার পালা। চলো টাটা।
এটা কি তোমাদেরই তো?